24শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সকল শহীদের প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা নিবেদন করেছি। শহীদ মিনারে এই কর্মসূচির মাধ্যমে 36 দিন ব্যাপী আমরা শহীদ পরিবার ও আহত যোদ্ধাদের সম্মিলন আয়োজন করব ঢাকায় বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমএ মিলনায়তনে। আমরা 16ই জুলাই শহীদ আবু সাঈদের মৃত্যু, তার শাহাদাত উপলক্ষে রংপুরে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করব এবং সেখানে সমাবেশ অনুষ্ঠিত হবে। 1 আগস্ট এই শহীদ মিনারে আমাদের জুলাই গণসমাবেশ হবে। 4 আগস্ট শহীদ জুলফিকার শাকিলের শাহাদাত উপলক্ষে মিরপুরে আমাদের গণসমাবেশ হবে। এর বাইরেও প্রতিদিনই কোনো না কোনো সংগঠন, আমাদের শাখা, আমাদের বিভিন্ন বন্ধু প্রতিম সংগঠন প্রতিদিনই তারা কর্মসূচি রেখেছে।
ভাই, আপনার হাতটা নামান।
বন্ধুগণ, আজকে যে বাস্তবতা আমরা দেখছি যে এখনো পরাজিত ফ্যাসিস্টরা তারা বসে নেই, তারা নানাভাবেই এই অভ্যুত্থানকে, তার অর্জনকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে। মানুষের মধ্যে ভয়, ভীতি, আতঙ্ক, ত্রাস সৃষ্টি করে তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে।
ভাই, আপনার হাতটা সরান, পিছনে যান আপনি।
আপনারা জানেন, গতকাল রাত 8:30টার দিকে গণসংহতি আন্দোলন কার্যালয়ের সামনে 3টি ককটেল বিস্ফোরণ করা হয়েছে। এই ককটেল বিস্ফোরণের মধ্য দিয়ে এর আগে আমরা দেখেছি এনসিপি, জাতীয় নাগরিক পার্টির যে অফিস, তার কার্যালয়ের সামনেও ককটেল বিস্ফোরণ করা হয়েছে। এইভাবে তারা জুলাই মাস ব্যাপী হয়তো এই ধরনের আতঙ্ক এবং ত্রাস সৃষ্টির উদ্যোগ নিয়েছে। এই সমস্ত অপতৎপরতা, এই ভয়ঙ্কর তৎপরতা দিয়ে তারা মনে করছে মানুষকে তারা ভীত সন্ত্রস্ত করতে পারবে। যারা ওই রকম গণহত্যা মোকাবেলা করে একজন মরলে আরো চারজন আসে, এই রকম একটা অসাধারণ মানসিক শক্তি, দেশের প্রতি ভালোবাসা, জনগণের প্রতি ভালোবাসা, গণতন্ত্রের জন্য আকাঙ্ক্ষা এবং ফ্যাসিবাদকে বিদায় করার দৃঢ় প্রতিজ্ঞা, এই সমস্ত কিছু নিয়ে যারা এই লড়াই করেছেন, ফ্যাসিস্ট শক্তি মনে করছে তাদেরকে ভয় দেখিয়ে থামিয়ে দেওয়া যাবে না। আমরা বিশ্বাস করি এই সমস্ত অপতৎপরতা এদেরকে পরাজিত করেই আমাদের অভ্যুত্থানের অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে হবে। আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাই, অবিলম্বে এই সমস্ত অপতৎপরতা যারা চালাচ্ছে, যে সমস্ত গোষ্ঠী চালাচ্ছে, তাদেরকে চিহ্নিত করতে হবে।